নমস্কার, সৌভাগ্যের দিশা অনুষ্ঠানে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। এবং এই দিশার জন্যই আমরা ছুটে বেড়াই, অর্থাৎ আমাদের সৌভাগ্য যাতে আমাদের কাছে আসে এবং আমরা সেই সৌভাগ্যকে ধরে রাখতে পারি। সৌভাগ্য আসার তো একটা বিষয় রয়েছে, কিন্তু সেইটাকে ধরে রাখাটা একটা বড় চ্যালেঞ্জ এবং এইখানটাই কিন্তু আমাদের দরকার সঠিক গাইডলাইন্স এবং তার সঙ্গে সঙ্গে প্রতিকার প্রতিবিধান। বিভিন্ন রকম বিষয় নিয়ে আমরা এগিয়ে চলি এই অনুষ্ঠানে এবং তার সঙ্গে আপনাদের ফোন কলস তো থাকে। আজকে যে বিষয়বস্তু তা অত্যন্ত গুরুত্বপূর্ণ, তা হচ্ছে কর্মে বিভ্রান্তি এবং সর্বকাজে বাধা। দেখবে অনেকেই বলে থাকেন আমি যাই কাজ করতে চাই তাতেই আমার কিন্তু বাধা তৈরি হয়, কোনো রকমভাবে আমি সেই জায়গাগুলো থেকে বেরোতে পারছি না। আমরা থাকবো আজকে এই আলোচনা। আমাদের সঙ্গে এই মুহূর্তে সরাসরি রয়েছেন জ্যোতিষগুরু পণ্ডিত দেবাশিস শাস্ত্রী। অনেক স্বাগত দাদাকে আমাদের অনুষ্ঠানে আসার জন্য।
নমস্কার, নমস্কার দর্শক বন্ধু, আমার মা ও ভাই বোনেরা, সকলকে আন্তরিক অভিনন্দন এবং শ্রদ্ধা জ্ঞাপন করছি জ্যোতিষগুরু পণ্ডিত দেবাশিস শাস্ত্রী, আপনাদেরই কাছের মানুষ, কাজের মানুষ, সকলের দেবাশিস দা। বিষয়টা হচ্ছে যে আমরা বিভিন্ন সাবজেক্ট নিয়ে, বিভিন্ন বিষয় নিয়ে আমরা প্রোগ্রামে আলোচনা করি। তো আজকের সেই আলোচনার বিষয়বস্তু হচ্ছে যে কর্মে বিভ্রান্তি, সর্বকাজে বাধা। আজকের ঘরে ঘরে এই সর্বকাজে বাধা, অর্থাৎ যে কর্মেই যাচ্ছে সেই কর্মেই বাধা। চাকরি, কর্ম, বিবাহ, সর্বকাজে বাধা। মানুষের জীবনে যেটা ভাইটাল জিনিস, যে সাবজেক্টগুলো ভাইটাল, সেটাই বাধা। কিন্তু যারা অতিক্রম করে জীবনে এগিয়েছেন তারা, তাদের বিষয়টা আলাদা। যারা অতিক্রম করার মতন পরিস্থিতি থাকছে না, তাদের জন্য বলবো, যে কোনো সমস্যার জন্য দেবাশিস শাস্ত্রী, যে কোনো সমস্যার গ্যারেন্টি সমাধান দেবাশিস শাস্ত্রী। আপনাকে বারবার আসতে হবে না, একবারের জন্য আপনি যে সমস্যার জন্যই আপনার সমস্যার সমাধান মানে সমাধানের জন্য আপনি আসতে পারেন, আপনাকে বারবার আসতে হবে না। আজকে বর্ধমান, দুর্গাপুর, আসানসোল, কোচবিহার, শিলিগুড়ি, জলপাইগুড়ি, মেচেদা, মেদিনীপুর, খড়গপুর, বাঁকুড়া, পুরুলিয়া, জামশেদপুর, আগরতলা, মুম্বাই, দিল্লি, গুয়াহাটি, পুনে, হায়দ্রাবাদ, আজকে বিভিন্ন জায়গায় চেম্বার রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এই জায়গাতে ফলো করলে আপনারা কোথায় কবে চেম্বার আপনারা সেটা কিন্তু সরাসরি দেখতে পাচ্ছেন। সুতরাং যদি সমস্যা থাকে, যদি মনে হয় একজন যোগ্য মানুষ, তাহলে সরাসরি বুকিং করে সরাসরি চেম্বারে আসবেন।
একদমই তাই।
আর একটা কথা বলবো যে দেবাশিস দাকে কবে আপনারা ctvn চ্যানেলে অনেকে বলেন যে স্যার কবে কবে বসেন, আমরা সঠিকভাবে জানি না প্রোগ্রামটা দেখার জন্য। প্রতি মঙ্গলবার এবং বৃহস্পতিবার রাত 8টার সময় প্রত্যেক দিন প্রোগ্রাম আছে, কিন্তু বিভিন্ন টাইমে আছে, সেইটা টাইমগুলি আপনাদের মুখস্থ করে নিতে হবে। প্রত্যেক বৃহস্পতি এবং মঙ্গল বৃহস্পতি এটা পাবেন আপনারা রাত 8টার সময়। প্রতি বুধ এবং শুক্রবার আপনারা পেয়ে যাবেন দেবাশিসদাকে বিকেল 4টের সময়। প্রতি বুধ এবং শুক্র বিকেল 4টের সময় এবং প্রতি শনি এবং রবি মানে আজকের এবং কালকের মানে রাত 9টার সময়, প্রতি শনি এবং রবি রাত 9টার সময় আপনারা দেবাশিসদাকে ctvn চ্যানেলে লাইভে অনুষ্ঠানে পাবেন।
মানে 6 দিনই পাচ্ছেন ওনাকে আপনারা।
হ্যাঁ, নিশ্চয়ই। তো এই যে বিষয়গুলি আপনার প্রোগ্রাম দেখবেন, বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা হয়। আজকের বহু বছর ধরে আপনাদের সমস্যা সমাধানের পথে এগিয়েছে জীবন, বাকি জীবনটাও আপনাদের পথে সমস্যা সমাধানের পথে যাবে। তো আজকের বিষয়বস্তু হচ্ছে সর্বকাজে বাধা। কেন হচ্ছে? যাদের শনিবার, মঙ্গলবার, অশ্লেষা, মঘা, চিত্রা, হস্তা নক্ষত্র। প্রথম কথা বলি, শনিবার, মঙ্গলবার, অষ্টমী, নবমী। শনিবার মঙ্গলবার লিখুন আপনারা, শনিবার যাদের জন্ম, শনিবার মঙ্গলবার যাদের জন্ম, সমস্যার আর শেষ নেই। সমস্যা দিনের পর দিন লেগেই থাকবে, কিছু না কিছু সমস্যা সারা জীবন অতিবাহিত করতে হবে আপনাকে শনিবার বা মঙ্গলবারে যাদের জন্ম। যাদের অষ্টমী নবমী তিথির জন্ম, তাদের জীবনে বহু ক্ষয়ক্ষতি, বহু বাধাবিঘ্ন, বহু ঘাত প্রতিঘাত, অ্যাক্সিডেন্ট বিভিন্ন রকমের। যাদের অশ্লেষা, মঘা, চিত্রা, হস্তা নক্ষত্র, তাদের সর্বকাজে বাধা। এই যে বিষয়গুলি, এগুলি বুঝতে হবে। কারো জন্মছকে যদি কালসর্পযোগ, বীরযোগ, সাড়ে সাতি, ভৌতিক যোগ, গুরুচণ্ডালী দোষ বা দারিদ্র দোষ থাকে, তাহলে কিন্তু আপনার জীবনে সর্বকাজে বাধা, অর্থাৎ চাকরি, কর্ম, বিবাহ বা উচ্চশিক্ষা, কর্ম, চাকরি, বিবাহ সর্বকাজে বাধা। এবারে আসি জন্মের অবস্থান, মানে কোষ্ঠীর গ্রহের অবস্থান। লগ্নপতি শনি যদি অষ্টমে থাকে, তাহলে আপনার সর্বকাজে বাধা হবে। আপনি পরীক্ষা দিতে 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 দিতে, ইন্টারভিউ দিতে দিতে ফেড আপ হয়ে যাচ্ছেন, আপনার চাকরি হবে না, আপনি চাকরি পাচ্ছেন না। ইন্টারভিউ দিতে দিতে আপনি 5-7 বছর 10 বছর লাগাচ্ছেন, আপনার চাকরি হচ্ছে না। আপনার লগ্নপতি মঙ্গল যদি অষ্টমে থাকে, তাহলে সেখানে সেই সেম সমস্যা। আবার অষ্টমপতি চন্দ্র যদি সেটা দ্বাদশে থাকে, তাহলে কিন্তু সেই কর্মে বাধা, কর্মে বিভ্রান্তি এবং কিন্তু সেখানে আপনার সর্বকাজে বাধা। বা অষ্টমপতি শনি বা মঙ্গল যদি দ্বাদশে অবস্থান করে, তাহলে কিন্তু সেই একই সমস্যা থাকবে। এবারে আসছি যে অষ্টমপতি শনি বা মঙ্গল যদি সেটা পাপগ্রহে দুষ্ট হয়ে যদি সেটা দশম স্থানে অবস্থান করে, তাহলে কিন্তু আপনার কর্মে বাধা হবে। এই যে বিভিন্ন যে সমস্যা এবং বিভিন্ন যে গ্রহের অবস্থান, কোথায় কি কোন গ্রহ থাকলে কি কাজ সমস্যা থাকবে, চাকরির সমস্যা, কেরিয়ারের সমস্যা, আপনার বিবাহ সমস্যা, আপনার পড়াশোনার সমস্যা, আপনার শরীর স্বাস্থ্য সমস্যা, সকল সমস্যার মূল জায়গা হচ্ছে আপনার হরস্কোপ। সুতরাং সেই হরস্কোপের মধ্যে এক হরস্কোপের মধ্যে কি কি অশুভ যোগ আছে, যদি একবারে গ্যারেন্টি সমাধান চান, DEBASHIS SASTRI, DEBASHIS SASTRI একবার। সুতরাং বুকিং করে চেম্বারে সরাসরি চলে আসবেন। যত আপনি সমস্যা নিয়ে অতিবাহিত করবেন, ততই আপনার সমস্যা লেগেই থাকবে। আজকে live ফোনিং আমরা যাব, নিশ্চয়ই লাইনে কে আছেন নিশ্চয়ই আমরা যাব। যাদের সমস্যা আছে বারবার বলবো, তারা অবশ্যই বুকিং করে সরাসরি এই নাম্বারে বুকিং করে, বুকিং নাম্বারে বুকিং করে সরাসরি চেম্বারে আসবেন। এটাই
একদম। আমি একটুখানি বলে রাখি, দেখুন চেম্বার তো বলছেন দাদা, এবং চেম্বার প্রত্যেকটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন ডেট অনুসারে যাচ্ছে। প্রথমত বলি যে একদম কামিং মানডে মানে 9th of June বাঁকুড়ায় চেম্বার, 10 জুন আসানসোল, 11 জুন গড়িয়াহাট, স্ক্রিনেও দেখতে পাচ্ছেন যাচ্ছে। 13 জুন রয়েছে জামশেদপুর, 16 June Cooch Behar, 17 June Jalpaiguri, 18 June Siliguri, 19 June মালদায় চেম্বার, 23 June Kanthi, 24 June Medinipur, 27 June আবারও দিল্লি চেম্বার রয়েছে ওনার, 30 জুন 30শে জুন কিন্তু রয়েছে Krishnanagar chamber, 7 July Agartala, 8 July Guwahati, 14 July Bardhaman, 15 July কিন্তু রয়েছে ওনার তারাপীঠ এবং 16 জুলাই রয়েছে দুর্গাপুর। সুতরাং প্রত্যেকটা জায়গায় দেখুন চেম্বারে যেতে গেলে যে বুকিং ফোন নাম্বার যাচ্ছে এই নাম্বারে আপনাদের বুকিং করতে হবে। এখন একবারই ওনার কাছে যেতে হয়, বারবার যাওয়ার দরকার পড়ে না, তারপরে কিন্তু সফলতা আপনাদের কাছে।
একদম।
হ্যালো, নমস্কার, কে বলছেন?
হ্যালো। হ্যাঁ হ্যাঁ, আমি জামশেদপুর থেকে বলছি।
নমস্কার, বলুন।
ও জামশেদপুর, কে বলছেন?
হ্যাঁ, তো আমার এক আমি জামশেদপুর থেকে কৃষ্ণা বলছি, রাতি।
আচ্ছা
হ্যাঁ বলুন, কি বলতে যাচ্ছিলেন যেন?
আমি আমার মেয়ের সম্পর্কে একটু জানতে চাই।
আচ্ছা,
ডেট অফ বার্থ বলুন।
ডেট অফ বার্থ হচ্ছে 26 September 19 93।
93। সময় কি?
সময় হচ্ছে 4:45 PM।
কোথায়? জামশেদপুর?
জামশেদপুরেই জন্ম। হ্যাঁ,
13 তারিখ জামশেদপুর চেম্বার রয়েছে দাদার, 13 জুন।
আবার বলুন একটু ডেট অফ বার্থটা।
আর একবার ডেট অফ বার্থটা বলবেন?
26 September 1993।
হ্যাঁ,
26 September 1993,
হ্যাঁ, আর টাইম হচ্ছে 4:45 PM।
4:45 PM। কোথায়? জামশেদপুর।
জামশেদপুরেই জন্ম। হ্যাঁ।
আপনার 26শে সেপ্টেম্বর 1993 রবিবার ছিল।
হ্যাঁ, রবিবার ছিল।
আচ্ছা, এটা আপনার ছেলে?
না, মেয়ে।
আপনার মেয়ের জন্য বলছেন।
হ্যাঁ।
26শে সেপ্টেম্বর ও চাকরি পেয়েছে?
হ্যাঁ, চাকরি তো ভালো করে, কিন্তু
আচ্ছা, বিবাহ হয়েছে?
না, বিবাহ সম্পর্কে আমি আপনি জানতে চাই।
বিবাহ সমস্যা আছে। চাকরি, কর্ম, বিবাহ, তার মধ্যে বিবাহ সমস্যা রয়েছে।
হ্যাঁ, বিবাহের সমস্যা।
প্রথমে বলি, মকর রাশি কুম্ভ লগ্ন, মকর রাশি কুম্ভ লগ্ন মেয়ের, ওর হচ্ছে রাশি লগ্ন। এবারে আমরা যাই ওর বিবাহ কেন হচ্ছে না, বিবাহের জায়গায় যাচ্ছি। একটু আগে যাদের বলেছিলাম যে লগ্নে শনি, সপ্তমে মঙ্গল বা সপ্তমপতি অষ্টম স্থানে রয়েছে, সেই একই কিন্তু যোগ।
আচ্ছা,
এই যে লগ্নে শনি বসে আছে, এই লগ্নে শনি থাকার কারণের জন্য এই বিবাহ সমস্যা প্রথম অধ্যায়, অর্থাৎ দেহের মধ্যে শনির অবস্থান, এটা রয়েছে প্রথম। সেকেন্ড হচ্ছে যে আপনার দ্বিতীয় হাউজে কিছু নেই, থার্ড কালসর্পযোগ রয়েছে এবং তার সঙ্গে রয়েছে ফোর, চতুর্থ হাউজে কেতু বসে আছে, ফিফথ, সিক্স, সেভেন, এইট, অষ্টম হাউজে রবি, বুধ, বৃহস্পতি। আর একটি জায়গায় কিন্তু সমস্যা রয়েছে, সেই আবার ঘুরে ফিরে বিবাহ সমস্যা। সুতরাং আপনারা দেখাশোনা করছিলেন বিবাহের,
হ্যাঁ, দেখাশোনা তো খুবই করছি, ট্রাই করছি, কিন্তু যোগাযোগ ঠিক মতো হচ্ছে না।
কিন্তু হচ্ছে না।
হুম
যোগাযোগ হবে কি করে? এই যে 93-তে জন্ম, অনেকটা বয়সও হয়ে যাচ্ছে মেয়েটির।
হুম
আপনারা যদি এই অতি বিলম্বে, অর্থাৎ অনতি বিলম্বে, অর্থাৎ যদি আপনারা এই দেখাশোনা করার আগে যদি মনে হয় যে দেবাশিসদা ঠিক কথা বলেছে, তাহলে একবার চেম্বারে ভিজিট করুন। আপনি জামশেদপুরে কবে চেম্বার রয়েছে আপনি দেখতে পাচ্ছেন।
13 তারিখে, 13 জুন।
যদি জামশেদপুরে দেখাতে পারেন খুব ভালো, না হলে প্রত্যেক বৃহস্পতি, শুক্র, শনি, রবি, প্রতি বৃহস্পতি, শুক্র, শনি, রবি দুপুর 2টো থেকে সন্ধ্যে 6টা পর্যন্ত ডানলপ অর্থাৎ দক্ষিণেশ্বর ডানলপ বিক্রম এসি মার্কেটে দেবাশিসদার নিজস্ব চেম্বার, ওখানে আপনারা ভিজিট করতে পারেন বা বুকিং করে সরাসরি চেম্বারে যোগাযোগ করতে পারেন। প্রতিকার নেবেন তো এই সমস্যা বলে কিছু থাকবে না। আপনারা চাইলে 2025 সালেই এই বিবাহ সমস্যা সমাধান হয়ে যাবে।
একদমই। এবং অবশ্যই বলবো যে এই যে ডানলপের চেম্বারের কথা দাদা বললেন, ডানলপে বিক্রম এসি মার্কেটের যে চেম্বারটি রয়েছে ওনার সৌভাগ্য দিশা, সেটা একদম আর্থিক সামর্থ্যের মধ্যে থেকে প্রতিকার করানো হয়, যার জন্য ওই এরিয়ার মানুষ তো আসছেন, অনেক দূর দূরান্তের মানুষ পৌঁছে যাচ্ছেন একটি কারণে, যেহেতু আর্থিক সামর্থ্যের মধ্যে থেকে এখানে প্রতিকার প্রতিবিধান করানো হয়ে থাকে।
হ্যাঁ,
এবং এটা একটা বড় পাওয়া আমার মনে হয় মানুষের কাছে।
করানো হয়ে থাকে। হ্যাঁ, হুম হুম হুম। আজকে যেমন মালদা থেকে এসছেন
আচ্ছা, মালদা থেকে, তা মালদা থেকে এসছেন ডানলপে,
এবং পূর্ব মেদিনীপুর মানে মেছেদা থেকে ডানলপ চেম্বার আর থাকে, প্রত্যেক সপ্তাহে বাইরের ক্লায়েন্ট থাকে, অনেক থাকে।
বাহ। আপনি তো বলছেন বাইরে থেকেও এসেছিল, দিল্লি না দিল্লি থেকে না কোত্থেকে?
তো বাইরে থেকে প্রচুর লোক, প্রচুর লোক আসে, কারণ বাইরের চেম্বার অনেক সময় যেতে একটু দেরি হয়, কখনো দেখা যাচ্ছে ওয়েদারের প্রবলেম থাকে।
হ্যাঁ, কন্ডিশন খারাপ
তার জন্য যারা জানে যে দেবাশিসদের কাছে বারবার যেতে হয় না, দেবাশিসদা যা বলেন ওটাই ঠিক, বারবার যেতে যা হয় না, সেখান থেকে দূর দূরান্ত মানুষ চলে আসে।
একদমই তাই। আবার আসছি আমরা। হ্যালো,
হ্যালো,
হ্যাঁ নমস্কার, বলুন।
নমস্কার, কে বলছেন,
নমস্কার, আমি সুবীর দাশগুপ্ত বলছি।
হুম,
কোথা থেকে,
আমি গড়িয়ার থেকে বলছি।
কার সম্বন্ধে,
হ্যাঁ বলুন।
ছেলের,
ছেলের নাম আর ডেট অফ বার্থ? নাম কি,
আচ্ছা, ছেলের নাম Subhradeep Dasgupta,
date of birth?
হুম,
14/1/1981।
14ই জানুয়ারি 81,
14ই জানুয়ারি
81।
1981। সময় কি?
সময় ভোর 4টে।
1981,
ভোর 4টে। জন্মস্থান কি কলকাতা?
ভোর 4টে।
হ্যাঁ, না, জন্মস্থান ধুবড়ি, আসাম।
আসামে, ধুবড়ি, আসাম,
কোথায়?
ধুবড়ি, আসাম।
আসাম, আসাম,
আসামে জন্ম। বেশ, এখন কোত্থেকে বলছেন আপনি?
গড়িয়াহাট,
এখন কলকাতার থেকে বলছি, ওইখানে চাকরি করে কলকাতা, আমি গড়িয়ার থেকে বলছি।
হুম হুম হুম, গড়িয়াহাট থেকে বলছেন।
হ্যাঁ
আচ্ছা, 14ই জানুয়ারি 1981 বুধবার জন্ম।
হ্যাঁ
আচ্ছা, এখানে রয়েছে অর্থাৎ অশ্বিনী নক্ষত্র, মেষ রাশি এবং ধনু লগ্ন। মেষ রাশি হচ্ছে আপনার ছেলের, ধনু লগ্ন। তো কেরিয়ার নিয়ে প্রশ্ন না বিবাহ নিয়ে প্রশ্ন?
হ্যাঁ, ক্যারিয়ার আর বিবাহ।
দুটোই।
হ্যাঁ,
ক্যারিয়ার তো মানে চাকরিটা করছে, কিন্তু বিয়ে দিতে পারছে না, মানে খুব বাধা হচ্ছে, ঠিক হয় তারপরে বিয়েতে ঠিক মতন হচ্ছে না আর কি, মানে বিবাহ যোগটা কি আছে?
হুম, হ্যাঁ, আপনাকে বলে দিচ্ছি, আপনি একটু লাইনে থাকুন, আপনি শুনতে থাকুন। এই যে লগ্নের দ্বিতীয় হাউজে রবি, বুধ, মঙ্গল, কেতু, এই রবি বুধ মঙ্গল কেতু থাকার জন্য অর্থাৎ চাকরির সমস্যা হচ্ছে, কারণ চাকরির জায়গায় বাধা, কর্মে আশানুরূপ ফল না পাওয়া, অর্থ সেভিংস না হওয়া এবং কিন্তু তার বিবাহ সমস্যা। 1981-এ জন্ম, বিয়ে হয়েছে?
না, হয়নি।
ওই জন্যই তো
তাহলে আপনারা এত দেরি করছেন কেন?
প্রশ্নটা করেছেন।
হ্যাঁ, ওই জন্য করেছি, মানে পছন্দ হয়, তারপরে ঠিক মতন হচ্ছে না।
পছন্দ হয়, কথাবার্তা হয়, আপনারা মনে করতে হয়তো কখনো দেখেননি যে ওর হরস্কোপের মধ্যে এত বড় একটা অশুভ যোগ রয়েছে।
হয়।
আজকের 81-এ জন্ম, অনেকটা বয়স হয়ে যাচ্ছে, বিয়েটা হচ্ছে না, চাকরিতে আশানুরূপ ফল পাচ্ছে না, অর্থ সেভিংস হচ্ছে না, ব্যাংক ব্যালেন্স হচ্ছে না, তাহলে আপনারা আর কত দেরি করবেন? এমনিতে কিছু হবে না। যতক্ষণ পর্যন্ত এই গ্রহণ দোষ এবং কালসর্পযোগ যতক্ষণ পর্যন্ত এবং তাপিত দোষ রয়েছে, যতক্ষণ পর্যন্ত এই দোষগুলি আপনি না কাটাবেন ততক্ষণ পর্যন্ত জীবনে না চাকরিতে ভালো ফল, না কর্মে ভালো ফল, না বিবাহ সমস্যা দূরীভূত হবে।
আচ্ছা।
ইমিডিয়েটলি আপনারা গড়িয়াহাট থেকে বলছেন, গড়িয়াহাট চেম্বার আমাদের রয়েছে, 11 তারিখে রয়েছে গড়িয়াহাট চেম্বার, আপনারা যোগাযোগ করতে পারেন বা আপনারা ডানলপ চেম্বারে যোগাযোগ করতে পারেন। আপনি আসামের বলছেন জন্ম, গুয়াহাটিতে চেম্বার আজকে 24-25 বছর। দেবাশিসদাকে কোথায় না পাবেন, সব জায়গায় পাবেন। এই আগে একটুখানি আগে ভদ্রমহিলা জামশেদপুর থেকে ফোন করছে, জামশেদপুরে আজকে 24-25 বছরের চেম্বার। তো এই যে 93-তে জন্ম, মেয়েটির সমস্যা, তো সুতরাং বুকিং করে সরাসরি চেম্বারে আসবেন। কারণ মনে রাখতে হবে, একটা ভাইটাল কথা বলছি, সবাই শুনবেন। পৃথিবীতে আমরা অল্প সময় নিয়ে পৃথিবীতে এসেছি, কারো 60 বছর, কারো 80 বছর, কারো 90 বছর ম্যাক্সিমাম, কিন্তু কারো 40 বছর, কখন কে কখন চলে যাব বলা বড় মুশকিল। সুতরাং এই সময়ের মধ্যে চাকরি, কর্ম, বিবাহ, ব্যবসা, কর্মে উন্নতি, অর্থ সেভিংস, ব্যাংক ব্যালেন্স, পারিবারিক সুখ শান্তি, এগুলি সমস্তটাই দরকার। সুতরাং যত তাড়াতাড়ি সম্ভব সেইগুলিকে যার যার হরস্কোপের মধ্যে যে যে সমস্যাগুলি আছে সেটাকে ঠিক করবেন, দেখবেন আপনার জীবনে সুখ শান্তি সৌভাগ্যশালী আপনি ফিরে পাবেন, আপনার সৌভাগ্যশালী হতে পারবেন। না হলে প্রত্যাশা প্রত্যাশার মতনই থেকে যাবে সারা লাইফ, দুঃখে কষ্টে জীবন কাটবে, আশানুরূপ ফল পাবেন না কোনো দিনই। সুতরাং যদি মনে হয় দেবাশিসদা একজন যোগ্য মানুষ, বলবো একবারের জন্য চেম্বারে আসতে, বারবার আসতে হবে না, একবারই আসবেন যে কোনো চেম্বারে, প্রতিকার নেবেন, যে কোনো সমস্যার গ্যারেন্টি সমাধান পাবেন।
দ্বিতীয়ত আরেকটি কথা বলবো, যেটা দাদা বলছেন, দেখুন সময়ের কাজ সময় করা দরকার।
সময় করা দরকার।
কারণ আপনি অনুষ্ঠানটা শুনলেন, ধরুন শুনে বুঝতে পারলেন যে আপনার কোথাও সমস্যা হয়েছে, কিন্তু যখন শুনলেন তারপর ভাবলেন না এবার আমাকে যোগাযোগ করতেই হবে, তারপরে যেই রাত পেরিয়ে গেল আপনি ভুলে গেলেন।
এটাই আমাদের বেসিক্যালি হয়ে থাকে, কারণ ওনার কাছে মানুষ একবারই যান, একবার গেলে দ্বিতীয়বার, যতবার এখানে ফোন এসছে যাদের উপকৃত, আমরা এখান থেকে জিজ্ঞাসাও করেছি কতবার গেছেন, তারা বলেছেন না একবারই তো গেছি, তাতে তো সমাধান হয়ে গেছে। সুতরাং এই গেছেন তো আপনাকে তো যেতে হবে, না গেলে আর কি করে হবে, এটা হচ্ছে বড় বিষয় আমার মনে হয়।
একদম।
আচ্ছা, চেম্বারের কথা আরেকবার বলে দিই। চেম্বার আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে যাচ্ছে। প্রথমত বলবো যে ওনার যে ডানলপে বিক্রম এসি মার্কেটে, এটা আমি দিয়ে শুরু করলাম এই জন্য, বা ডানলপ বিক্রম এসি মার্কেটের চেম্বারে, যেখানে একদম আর্থিক সামর্থ্যের মধ্যে থেকে কিন্তু আপনারা প্রতিকার প্রতিবিধান ওনারা করাতে পারছেন এবং বহু মানুষ কিন্তু এই একটি কারণেই আরও আসেন। এক হচ্ছে আর্থিক সামর্থ্যের মধ্যে থেকে প্রতিকার তারা করাতে পারছেন, দূর দূরান্তের মানুষ তো আসেন। মালদার কথা বললেন এক্ষুনি দাদা। বলে দিই চেম্বারের কথা বাইরে, 9th June বাঁকুড়ায় চেম্বার, 10th June রয়েছে আসানসোল, 11 জুন গড়িয়াহাট, 13th June রয়েছে জামশেদপুর চেম্বার, 16 জুন রয়েছে ওনার কোচবিহার, 17 June Jalpaiguri, 18 June Siliguri, 19th June Malda, 23rd June রয়েছে কাঁথি, 24 June Medinipur, 27th of June 27শে June Delhi, 30th June 30শে June কিন্তু ওনার চেম্বার রয়েছে Krishnanagar, 7th July Agartala, 8th July Guwahati, 14 July Bardhaman, 15 July Tarapith, 16 July কিন্তু ওনার চেম্বার রয়েছে দুর্গাপুর। সুতরাং যে যে বুকিং নাম্বার যাচ্ছে এই নাম্বারে আপনাদের যোগাযোগ করতে হবে।
এবং প্রত্যেক বৃহস্পতি, শুক্র, শনি, রবি আপনারা দক্ষিণেশ্বরের পাশে ডানলপ বিক্রম এসি মার্কেটের ফার্স্ট ফ্লোরে সৌভাগ্য দিশা নিজস্ব চেম্বারে আপনারা পাবেন। ওটা দেবাশিসদার নিজস্ব চেম্বার, আপনারা ওখানে যোগাযোগ করবেন এবং আর্থিক সামর্থ্যের মধ্যে ওখানে সমস্ত রেমেডি আপনারা পাবেন। সুতরাং দেবাশিস শাস্ত্রী একবার, অন্য জ্যোতিষ বারবার, দেবাশিস শাস্ত্রী একবার। যে কোনো সমস্যার প্রতিকার নিলে যে কোনো সমস্যার গ্যারেন্টি সমাধান পাবেন, বারবার আপনাকে আসতে হবে না।
একটা কথা অবশ্যই বলবো যে এই যে আমাদের কর্মে বিভ্রান্তি বা সব কাজে বাধা, অনেকেই বলে থাকেন আমি প্রচুর লড়ছি, প্রচুর এফোর্ট দিচ্ছি, আমি প্রচুর খাটছি, কিন্তু তারপরও আমার অ্যাচিভমেন্টটা ঠিক মতো আমি পাচ্ছি না, আমি রিচই করতে পারছি না ওই জায়গাটা।
হুম হুম কেন অ্যাচিভমেন্ট পাবে কি করে? তার কোষ্ঠীর মধ্যে আমাদের ধরুন একটা আমি বলে দিচ্ছি যে আমার একটা ছেলে বা একজন জাতক জাতিকা বা একটা মেয়ে, একজন জাতক জাতিকা তার পড়াশোনা, এডুকেশন, চাকরি, কর্ম, বিবাহ, তার হরস্কোপ দেখেই কিন্তু বলা সম্ভব সে কোন কোন বিষয়ে পড়াশোনা করতে পারবে, কোন কোন বিষয়ে চাকরি করতে পারবে, তার হরস্কোপের মধ্যে কি আছে, বিবাহ আছে কি না, বিবাহ সমস্যা আছে কি না, এবং তিনি চাকরি পেলে কোন কোন ডিপার্টমেন্টে চাকরি পেতে পারেন, কোথায় তার চাকরি হবে কি না, তার ব্যবসায় কোন কোন ডিপার্টমেন্টে কোন কোন বিষয়ে তিনি ব্যবসা করতে পারবেন, সমস্ত ইচ অ্যান্ড এভরিথিং কিন্তু এই হরস্কোপ দেখেই কিন্তু সব বলা যায়। সুতরাং এই হরস্কোপ হচ্ছে মেন, যার যার হরস্কোপের মধ্যে সমস্ত কিছু নিহিত আছে। সেখানে যদি কালসর্পযোগ, বীরযোগ, সাড়ে সাতি, ভৌতিক যোগ, গুরুচণ্ডালী দোষ বা দারিদ্র দোষ থাকে, তাহলে আপনি কোনো কাজে সাকসেস হতে পারবেন না।
সেই জায়গাগুলি ঠিক করবেন, তবেই কিন্তু আপনার সমস্যার সমাধান পাবেন। সেটা যে কোনো একজন যোগ্য মানুষের কাছ থেকে করবেন। আগে আপনাকে ভেরিফিকেশন করতে হবে যে মানুষের কাজ দিতে পারছে কি না, তাহলে সেই জায়গায় আপনাকে প্রবেশ করতে হবে, গিয়ে প্রতিকার প্রতিবিধান করে আপনাকে সেই কাজে সাকসেস নিতে হবে। যাদের জন্ম তারিখ নেই তাদের কিন্তু হাতের রেখা আছে, মুখমণ্ডল আছে, এটা দেখে তারা বিচার করে নিতে পারে কি কি সমস্যা আছে কি না আছে। আর যাদের বলবো, যারা দূরের বাইরে থেকে যারা প্রোগ্রাম দেখছেন, সকলকে আরেকবার বলবো, প্রত্যেক মঙ্গল এবং বৃহস্পতি রাত 8টার সময় CTVN আপনারা পেয়ে যাবেন দেবাশিস দাকে, দেবাশিস দার প্রোগ্রাম দেখবেন। প্রত্যেক মঙ্গলবার এবং বৃহস্পতিবার রাত 8টার সময়, প্রতি বুধবার এবং শুক্রবার বিকেল 4টের সময়, প্রতি বুধবার এবং শুক্রবার বিকেল 4টের সময়, প্রতি শনিবার এবং রবিবার রাত 9টার সময় দেবাশিস দাকে আপনারা লাইভে পাবেন, এই আপনাদের কাছের মানুষ দেবাশিস দাকে।
একদম একেবারে একটা ফোন নিয়ে নিই আমরা দাদা।
শুধু নিশ্চয়ই।
হ্যালো, নমস্কার, কে
হ্যাঁ, হ্যালো।
হ্যাঁ নমস্কার, বলুন।
বলছেন?
হ্যাঁ, আমি আড়ংঘাটা থেকে বলছি।
রানাঘাট আড়ংঘাটা।
হ্যাঁ,
কার সম্বন্ধে জানবেন?
হ্যাঁ বলুন।
আমি ছেলের সম্বন্ধে জানতে চাই।
ছেলের নাম?
ছেলের নাম ব্রজগোপাল ঘোষ।
ব্রজগোপাল।
ওহো, একদম আমাদের লাস্ট ফোনে আর টাইম নেই। আপনি এক কাজ করুন, আপনি বেস্ট হচ্ছে যে বুকিং নাম্বারস গেছে সেই নাম্বারে যোগাযোগ করুন এবং চেম্বারে যোগাযোগ করুন।
দিদি একদম টাইম নেই, শেষ হয়ে গেল একদম টাইম একদম।
একদম পরবর্তী অনুষ্ঠান অবশ্যই আপনারা খেয়াল রাখবেন।
আপনি বা অন্য কালকের ভোগ বা যে কোনো অনুষ্ঠানে আপনি আয় পাবেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে দেবাশিসদের কাছে বারবার আসতে হয় না, আপনাদের আড়ংঘাটা, রানাঘাট, পায়রাডাঙ্গা, তারপরে হাঁসখালি, বগুলা, বহু দূর দূর থেকে দেবাশিসদের কাছে আসে।
একদম
সুতরাং বারবার আপনাকে আসতে হবে না, ছেলের যদি সমস্যা থাকে একবারই আপনি চেম্বারে যোগাযোগ করবেন।
একেবারে অনেক অনেক ধন্যবাদ দাদাকে, আবারও ধন্যবাদ আপনাদের জানাই। নমস্কার।
নমস্কার।
আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন জ্যোতিষ গুরু পণ্ডিত DEBASHIS SASTRI, জ্যোতিষ ও বাস্তু বিশেষজ্ঞ। চেম্বার প্রতি শনিবার এবং রবিবার Dunlop Bikram AC market, Saubhagya Gems, first floor. এছাড়াও পাচ্ছেন বাঁকুড়া, মেদিনীপুর, মেচেদা, আসানসোল, তারাপীঠ, শিলিগুড়ি, বালুরঘাট, জামশেদপুর, আগরতলা, গৌহাটি, ব্যাঙ্গালোর, দিল্লি ও অন্যত্র। Booking numbers 9330997235, 9433025525, 9674226537। WhatsApp number 8910460255।